রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আচ্ছা, ধ্বংস চূর্ণ বিচূর্ণ হইল লাহাব, আবু লাহাবের হাত, এবং সে ব্যর্থ মনোরথ হইয়া গেল। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তাহার ধন সম্পদ আর যাহা কিছু সে উপার্জন করিয়াছে তাহা তাহার কোনো কাজেই আসিল না। সায়াসলা নারান যাতা লাহাব, শীঘ্রই সে ঝলসাবে একদম উত্তপ্ত আগুনে। ওয়ামরাতুহু, এবং তার স্ত্রীও, হাম্মালাতাল হাতাব, তার স্ত্রীও সেই আগুনের জ্বালানি সে আসলে মানে আয়োজন করছে। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, এবং তার গলায় পরানো থাকবে এক রশি। এটার ব্যাপারে যে কত রকমের তর্জমা, কত রকমের তাফসীর, আবু লাহাবকে, তার পরিচয় কি, আবু লাহাবের স্ত্রীকে কি করেছে, তার কিরকম রূপ ছিল, ইত্যাদি ইত্যাদি। তারপরে সে দড়ি দিয়ে জঙ্গলের মানে কাঠ কেটে নিয়ে আসতো, অথচ আবু লাহাব ছিল, ঐতিহাসিক সূত্র মতে আবু লাহাব ছিল কাবার কেশিয়ার, অর্থ সম্পাদক। যে সমস্ত এখনকার মন্দিরে মন্দিরে এখন দেখুন, মসজিদে মসজিদে দেখুন, বড় বড় মসজিদে কোটি কোটি টাকা আয়। ভারতের মন্দিরগুলোতে দেখুন শত শত মন মন সোনা পাওয়া যায় তাদের গুদাম থেকে। এখন ভাবুন যে সেই আদিকাল থেকে মানে কাবায় কত মানুষ কত কিছু দিয়েছে। এবং আমার গুরু বলেছেন এইভাবে, একজন গুরু, যে তার গলায় রশি পরানো থাকবে, এর মানে হলো যে সে কাবায় মহামূল্যবান একখানা হার একজনে দিয়েছিল, সে যেহেতু কেশিয়ার তার কাছেই দিয়েছে, তো চুরি করে সে তার বউকে দিয়েছে। ওই কথা এখানে বলা হয়েছে। এই যে ব্যাপারগুলো গল্পের মধ্যে সব পেঁচানো, সব জড়ানো, প্রত্যেকটা আয়াত প্রত্যেকটা শব্দ গল্পের মধ্যে জড়ানো। আর আমরা যদি কোরআনই ধারাবাহিকতা তেলাওয়াত করতে যাই তাহলে আমরা ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, তাহলে কি হলো, আমরা এটা দেখলাম যে যখন আসবে আল্লাহর সাহায্য, তো তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব। তো আবি লাহাবকে আমরা কি বলবো যে আবি লাহাব একজন ব্যক্তির নাম, যেটা বললাম মানে তার মানে রসুলের চাচা। আর আমরা এখানে বলবো তাব্বাত ইয়াদা মানে ধ্বংস হবে তাদের হাত, আবি লাহাবিন ওয়া তাব। তো আবি লাহাব যদি ব্যক্তির নাম ধরি তাও ধরতে পারি, অথবা রূপের পূজারী যারা, মানে বাহ্যিক অবয়বের পূজারী যারা, আবি লাহাব।
বা ভবিষ্যতে জাহান্নামে যে যাবে আবু লাহাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, কোনো কাজে আসবে না তার। এখানে লেখা যাহা কিছু তার কোনো কাজে আসিল না। মা আগনা, আমরা বলেছি তাব্বাত ইয়াদা, সমস্ত কর্ম, ইয়াদা দুহাতের কর্ম ধ্বংস হয়ে যাবে আবু লাহাবের। ওয়াতাব, এবং এটা নিশ্চিত যে ধ্বংস হবেই। মা আগনা আনহু মালুহু, এবং সেও ধ্বংস হবে, যাই হোক, কোনো কাজে আসবে না তাকে রক্ষা করতে। আনহু তার ব্যাপারে, মালুহু তার সম্পদ, ওয়ামা কাসাবার যা সে উপার্জন করেছে। তো উপার্জনের ব্যাপারটা কি? এমন কিছু উপার্জন সে নিশ্চয়ই করেছে। ভাবুন ব্যাপারটা, যে উপার্জন সে মনে করছে কাজের, আর আল্লাহ বলছেন সেটার কোনো বিনিময় হবে না। মানেটা কি? মানেটা হলো কাবার খেদমত করতো এমন একজন লোকের আপনা থেকেই উদ্ভাসিত হয়ে আসে বোধটা। তাহলে পুণ্য মনে করে সে যে সমস্ত কাজগুলো করছে কোনো কাজে আসবে না তাকে রক্ষা করতে, তার সম্পদও কাজে লাগবে না, এবং যা কিছু সে এখন পুণ্য ভেবে উপার্জন করছে তাও কোনো কাজে লাগবে না। সায়াসলা নিশ্চিত ঝলসাবে সে আগুনে, দাতা লাহাব, যার শিখা বড় বড় স্তম্ভের মতো, উৎক্ষিপ্ত শিখা, একেবারে বড় বড় শিখা, যেটা আমরা দেখেছি ফি জিদিহা হাবলুম, আর যাকে বলে যে আমরা দেখেছি সূরা ওয়াইলুল লিল কাজা, মানে আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা ওয়া মা আদরাকা মা আল হুতামা নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা ইন্নাহা আলাইহিম মুসাদাতুন ফি আমাদিন মুমাদ্দাদা। বড় বড় মানে যাকে বলে যে পিলারের মতো বড় বড় খুঁটির মতো হবে আগুনের শিখা। তো সেইভাবে ফি জিদিহা সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাতুহু, এবং তার স্ত্রীও হাম্মালাতাল হাতাব। তো হাম্মালাতা আল হাতাব, এখন এটা কাঠকুড়ানি আগুনে হবে, আর তার সঙ্গে তার স্ত্রী ও কুটনি বুড়ি, এইভাবে একটা প্রকাশ আমরা পড়েছি ছোটবেলা থেকে। তো সেটার পিছনে গল্প আছে, সে জঙ্গল থেকে কাঠ কুড়িয়ে আনতো মানে আগুন জ্বালাবার জন্য, এবং সেটা যে রশি দিয়ে বাঁধতো সেই রশি দিয়ে তাকে বাঁধা হবে, ইত্যাদি ইত্যাদি। তো হাম্মালাতাল হাতাব, তাহলে এখন সে কি হলো, ধ্বংসের জন্য যে জ্বালানি প্রয়োজন তারই ধারক তারা, তারই বাহন তারা, এখন বাহক তারা।
ভাবুন, হাম্মালা বহন করছে সে, হাতাব মানে সেই আগুনে পড়ার কারণগুলো, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, এবং তার গলায় থাকবে শক্ত রশি পাকানো, যেটা আমরা দেখেছি সূরা মুজাম্মিলেও দেখেছি, তারপরে আরো অনেক সূরায় আমরা দেখেছি যে আমাদের কাছে রয়েছে কণ্ঠবেড়ি এবং আমাদের কাছে রয়েছে শেকল যা দিয়ে বাঁধা হবে তাকে, এগুলো দেখেছি আমরা। তো এইটা আমরা তাব্বাত ইয়াদা আবি লাহাবে, অনেক রকমের গবেষণা চলছে এই সূরা নিয়ে। জাকির নায়েক ভাই, জাকির নায়েক আমি ভাই বলেই বলবো, কারণ প্রথম জীবনটা তার উত্থানটা তৌহিদ নিয়ে বড়ই ভালো লাগতো যখন উঠিয়ে উঠিয়ে কোরআন দেখাতো। তারপরে এখন এইরকম বড় এই কালের গবেষক যারাই আছেন তারা এই তাব্বাত ইয়াদা আবি লাহাবিন অর্থাৎ সূরা লাহাব নিয়ে নানান রকমের চিন্তা ভাবনা করছেন। আবু লাহাব মানে কি, আবি লাহাব কি, আসলে কি ব্যক্তি ধরতে হবে অথবা ধরতে হবে না, বা এখনকার কার্যকারণ যেটা এখনকার আমরা পৃথিবী পূজারী যারা তাদেরকে এর মধ্যে ফেলতে পারি কিনা, যারা রূপের পূজারী। যেমন এখন দেখুন সারা পৃথিবীতে পুরুষ হোক নারী হোক, সারা পৃথিবীতে প্রধান সাবজেক্ট হলো রূপচর্চা। তো এইভাবে আবু লাহাব ছিল খুব সুন্দর, তার স্ত্রী ছিল তার চাইতেও সুন্দর, এরকম নানান ধরনের গল্প আমরা পড়েছি। তো তাব্বাত ইয়াদা আবি লাহাব, ইয়াদা বলতে আমরা কর্মকেই বোঝাবো। তো আবি লাহাবের সমস্ত শক্তি ধ্বংস হয়েছে এবং সেও ধ্বংস হবে, কোনো কাজে আসবে না তাকে রক্ষা করতে তার এই সম্পদ এবং তার এই মানে যাকে বলে যা সে উপার্জন করেছে ধর্মের নামে। এখন এখানে সাইয়াসলা নারান জাত লাহাব, সে তো ঝলসাবে একেবারে উৎক্ষিপ্ত আগুনে, ও আমরাতুহু এবং তার স্ত্রীও, হাম্মালাতাল হাতাব, যে এখন কাঠ কুড়াচ্ছে। তো কাঠকুড়ানি বুড়ি বা যে কেউ হোক না কেন, মানে যে এখন তারই আয়োজন করছে, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, উপরন্তু তার গলায় থাকবে পাকানো রশি, পাকানো রজ্জু। এবং এর কারণ কি, কি জন্য সেটা পরে আমরা, শিকল দিয়ে কেন বাঁধবেন আল্লাহ সেটাও প্রশ্ন। এমন বাধা বাঁধবেন যে এই বাধা কাউকে কোনোদিন বাঁধেননি, এগুলো আমরা সব কোরআনে দেখেছি। তো আলহামদুলিল্লাহ এইভাবে সব বুঝতে পারবো, বহু কিছু থাকবে আমাদের বুঝের বাইরে, এমনও হতে পারে অনেকের বুঝে আসবে, আল্লাহ তাআলা যাকে দেবেন বুঝতে। কিন্তু সূরা আবু লাহাবের ব্যাপারটা আমরা মক্কার স্থানীয় একটা প্রেক্ষিতকে সামনে রাখা হলো। কুল ইয়া ইযা জা নাসরুল্লাহ, অর্থাৎ সূরা নাসরের পরে, কারণ এর পরে যে সূরাখানা রয়েছে সেই সূরাখানারই আর একটা ভূমিকা এখানে, অর্থাৎ গোটা পরিবেশের একটা সমাপ্তি, অর্থাৎ মক্কার যে সমাজ সেই সমাজের একটা সমাপ্তির মতো আল্লাহ তাআলা সেই ইতিহাস যে বলেছেন গোটা কোরআনে, সে মক্কি সমাজের একটা চিত্র এখানে এঁকে দিলেন সূরা লাহাবের মাধ্যমে।
এ যদি রসুল বিরোধী একজন ব্যক্তিও হয়ে থাকে তাও ঠিক আছে, অথবা এ যদি কোনো রূপক কিছু হয়ে থাকে তাও যা আমরা বললাম তর্জমায় যা বোঝা যায় দেখবেন সেটা। কারণ এরপরে যে ঘোষণা আসছে সেই ঘোষণা হলো কোরআন পাঠকদের জন্য। দেখবো ইনশাল্লাহ আমরা একটু পরে। রব্বানা ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।